ঠিক আছে, এখন যা করতে আসছি তাই করো।
আচ্ছা যাই হোক, তোমার কাছে আমি সত্যি কথাটা বলছি, তুমি আবার দেখো কেন কোনো প্রচার করে লাগে না,
হ্যাঁ না না, আচ্ছা আমি বলবো কেন, বললে তো আমারই লাভ।
ও বুঝতেছো তাহলে?
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
ফোনে যে জায়গায় কথা বলছে না, ফোনে যেরকম লোকেশনটা দিছে জায়গাটা তো মনে হয় সেরকমই, সে জায়গায় এসে পুচ্ছি। দেখি ফোন দিই। না ফোনটা ধরছে না, আবার ফোন দিয়ে দেখি। দ্রুত ফোনই ধরতেছে না, দাঁড়ায় থাক মোর কতক্ষণ, জায়গা মতন তো আছি। যাই এখনো দেখি না, একটু সামনে আগে দেখি, দেখা পাইনি।
আরে আসছো?
হ্যাঁ আসছি।
আরে আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না সমস্যা হয় নাই।
আমি তো আরো চিন্তা করতেছি তুমি কখন আসবে।
আপনারা তো লেট হলে কেন?
লেট হলে একটু কাজ ছিল না, বোঝো নাই।
আচ্ছা এই জায়গায় দাঁড়ায় কি কথা বলবেন, বাসায় নেবেন না?
আরে কি গো, এন তুই দাঁড়ায় কথা কই, কেউ যদি দেয় কি ভাববে? চলো রুমে যায় কথা কই।
আচ্ছা চলেন।
আমার যে কি ভালো লাগে এই বাসায় কাজ কইরা, কোনো ঝামেলা নাই। সাহেব তো ওই বাইরেই থাকে, আর আমি আর ওই কাজের ছেলেটাই মিলে তো থাকি। কি যে ভালো আমার সাহেবটা। আর অন্য অন্য বাসায় কাজ করি, সবাই কত প্যারা দেয়। মেম সাহেবরা বলে এটা কর ওটা কর, সারা দিন কাজ, একটু বইতে পারি না। আর এই বাসায় কাজ কইরা আমার কত ভালো লাগে, মনে হয় যে নিজের বাড়ি। তাছাড়া সাহেব তো বাসায় আসে না, ওই মাসে একবার আসে, আসে রাতে থেকে আবার সকালে চলে যায়। আর আমি আর ওই কাজের ছেলেটা আমরা দুইজনেই সব দেখাশোনা করি, মনে হয় যে আমার নিজের বাড়ি। আমার যে কি ভালো লাগে। যাই হোক কাজ করি, গুন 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 গান গাইয়া মন ভোমরা, তাও গানও গাইতে পারি না। কাজ করি, গান গাই আর কারে কমু
কিরে ফুলি, কি এত খুশি খুশি লাগতেছে কে তোরে?
না রে, এমনিতে। তুই কোত্থেকে এলি? তোর কাজ কাম শেষ?
কাজ কাম তো শেষ, কিন্তু বাজারে যাইতে হবে এখন আমার।
হ্যাঁ রান্না তো এখনো করার আছে। আর শুনছি আজকে নাকি সাহেব আইবো।
তুই শুনছ?
হ্যাঁ।
ওই আমি ওইটাই কইতে আইছিলাম, সাহেব যেহেতু আইবো তাহলে ভালো মন্দ কিন্তু রান্না করতে হইব, বুঝো না?
আচ্ছা শুন, তুই না বাজার থেকে সবকিছু নিয়ে আয়, আর পুকুর থেকে আমরা তাজা তাজা মাছ তুইলা সাহেবের লেগে রান্না।
তুই যে কি কস না, সাহেব হইছে শহরের মানুষ, ওই মাছ টাছ খায় নাকি? এর লাগবো গরুর গোশ ভুনা,
আর শুন, দেখিস আমরা যদি শাক সবজি রান্না করে রাখি না, সাহেবে খাইবো। আর শহরে কত কেউ যে বলে না, এই এমনি লয়ে খাই ইয়ার মতো দেখতে দেখতে, ওই ওটি তো খায়, আর ওটি তো সবসময় খায় না। আর শুন, তুই ভালো ভালো বাজার নিস, আর আমার জন্য একটা জিনিস আনবি।
কি?
তোরে কমু? আচ্ছা থাক, কমু না। হ্যাঁ,
আরে ক, তোর কি লাগবে তুই ক।
আমার লাগে একটা আচার নিয়ে আইবি।
আচার খাবি কে আবার?
ও মা, মেয়ে মানুষ তো আচারই খায়, তুই জানাস না?
হ আমিও শুনছি ওই নানিরা দাদিরা কইতো মাইয়া মানুষ না মাথা মাথা ঘুরাইলে নাকি আচার খায়, বই মিলেও নাকি আচার খায়।
ওই আমি কি কইছি আমার মাথা ঘুরে আমার বমি হয়?
তাহলে আচার খাবি কে?
আচ্ছা আচার খাবি কে, মানুষ তো শখ কইরাও খায়, তাই না?
বুঝছি, শখের তোলা আশি টাকা তো, এই শখ করছে খাওয়ার লেগা, এইরকমই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, বাজারটা আসার সময় নিয়ে আমুন। হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আহিস, আমি কিন্তু রান্না করুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা। এ ওরে যদি কিছু আনতে কই, হ্যাঁ তোর এটা লাগবো ওটা লাগবো ওটা খাবি, মনে হয় যে আমি ওরে বাসায় কাজ করি। যা যা, সাহেব আইলে যাইগা। গেটটা লাগাইছি।
এই শোনো, একটু দাঁড়াও, দেখি কাজের ছেলেটা কই আছে, গেট তো আটকানো। হ্যাঁ শিমুল, শিমুল, কি হলো?
আরে সাহেব আপনি?
হ্যাঁ শিমুল কো?
ওরে তো আমি বাজারে পাঠাইছি।
আচ্ছা বিছনা বাতি কি ঠিকভাবে গুছাইছো?
হ্যাঁ সাহেব, সব কিছু একদম ঝকঝকা করে রেখে দিছি।
না আমার শিমুল কইছে তুমি কাজকর্মগুলো খুব ভালো করেই করো।
হ্যাঁ, আর শিমুল আমি একটু বাজারে পাঠাইছি।
শোনো, ঠান্ডা পানি, আপেল, বেদানা, কলা টলা সব ফল ঠান্ডা আমার রুমে দিয়ে যাইবা।
হ্যাঁ, আপনি এটা কোনো চিন্তা করেন না, শিমুল আমরা আগেই বলছি, আমি সব রেডি করে রাখছি। সাহেব, ওই ম্যাডামটা কেটা?
ও তুই বুঝবি না,
এর আগে তো আপনি অন্য মেম সাহেব নিয়ে আইছিলেন, আজ আমার নতুন মেম সাহেব।
দেখ ফুলি, তুই এটা বুঝবি না, তুই কাজ করতে হয় কাজ কর না।
ও সাহেব, তোমরা তো বুঝবেন
হ্যাঁ এই আসো, আর ঠান্ডা ঠান্ডা সব দিয়ে যাবি।
আসলে বড় লোক তো, হ্যাঁ তো আবার মাইয়া মানুষের অভাব নাই। বুঝছি সাহেব মনে হয় মডার্ন ড্রেসে পছন্দ করে, আমিও আজকে মডার্ন ড্রেস পরুম, দেখি সাহেব আমারে পছন্দ করে কিনা। যাই তাহলে কাজে যাই, কাজ শেষ করে মডার্ন ড্রেস পরুম।
চলো বসো এখানে বসো। আরে কি দেখতেছ?
ওয়াও, কত সুন্দর বাংলা বাড়ি তোমার।
হ্যাঁ
দেখতেছি অনেক সুন্দর গ্রামে একটা বাংলা বাড়ি তোমার।
আরে এত সুন্দর বাংলো বাড়ি তোমাদের লাগি তো করা, তোমরা আসবে আনন্দ ফুর্তি করবো, তার জন্যই তো করা।
ও আচ্ছা,
আচ্ছা, ভাল লাগতেছে না?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। শুনো, ঢাকায় তোমার তিন চারটা ফ্ল্যাট, তাই তুমি কেন গ্রামের বাংলো বাড়িতে পড়ে রইছো?
আরাম।
আরে এইটা তো তোমার আমার বলাই হয় নাই, তুমি তো জানো আমার বিশাল বড় ব্যবসা, আর শহরে চারটা পাঁচটা ফ্ল্যাট। এই যে গ্রামের বাংলোতে কেড়ে পড়ে আছি, আরে আমার পিছনে অনেক সিআইডি লাগা আছে। সিআইডির হাতে যদি আমি ধরা পড়ে যাই তা তো আমার বিজনেস সব অ্যারেস্ট হয়ে যাব, আমার যাবজ্জীবন জেল হয়ে যাব। তাই আমি গ্রামে এই বাংলোতে পড়ে আছি। এই তোমরা মাঝে মাঝে আনি এনজয় ফুর্তি লাগিয়া।
ও আচ্ছা, যাক, ওইটা তোমার পার্সোনাল ব্যাপার, ওইটা আমার জানার প্রয়োজন নাই, আর প্রয়োজনে করি না। ঠিক আছে, এখন যা করতে আসছি তাই করো।
আচ্ছা যাই হোক, তোমার কাছে আমি সত্যি কথাটা বলছি, তুমি আবার দেখো কেন কোনো প্রচার করে লাগে না,
হ্যাঁ না না, আচ্ছা আমি বলবো কেন, বললে তো আমারই লস।
ও বুঝতেছো তাহলে?
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা
সাহেব, এই নেন আপনার পানি। সাহেব পানি নেন।
ও পানি,
হ্যাঁ।
এই শোনো,
হ্যাঁ বলো।
আমার শরীরটা না ভালো লাগতেছে না, মাথাটা কিরম করতেছে, তুমি আজকে চলে যাও।
শোনো, ঢাকা থেকে গ্রামে আসছি, অনেক টাকা খরচ হয়েছে, এখন আমি টাকা না নিয়ে গেলে আমি কিভাবে যাব? অনেক টাকা লাগবে।
আচ্ছা তোমার বিকাশ নাম্বারটা উঠা যাও।
আচ্ছা
দেখো সাড়ে পাঁচ হাজার টাকা গেছে, দেখো পাঁচ হাজার পাঁচশো টাকা পাইছো?
হ্যাঁ আসছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও পাঁচ হাজার পাঁচশো টাকাই তো দিছি।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি আসো এখন।
আচ্ছা ঠিক আছে।
ফুলি বস।
জি স্যার।
ফুলি, আমি কি আয়া দেখলাম আর এখন তোরে কি দেখতেছি। শিয়ারা তো মাশাল্লাহ জিমুট ফুটান্ত গোলাপ ফুল।
ধন্যবাদ সাহেব।
আচ্ছা ওরে যে বিদায় করছি কে তুই বুঝতে পারছিস?
না সাহেব।
শুন, এই ফুটান্ত ফুল তুইয়া আর রজনীগন্ধা ফুল কি কেউ ভালোবাসে? গোলাপ ফুল তুইয়া
কি যে বলেন সাহেব,
দেখ রজনীগন্ধা ফুল কিরম আর গোলাপ ফুলটা কিরকম। তুই তো একটা গোলাপ ফুল, তার জন্যই কিন্তু আমি রজনীগন্ধা ফুল বিদায় করে দিছি।
তা আপনি কি বলতেছেন সাহেব?
দেখ কি বলবো, তোকে আমার ভালো লাগছে।
কি বলেন সাহেব, আমি তো কাজের মেয়ে।
আরে কাজের মেয়ে হয়েছিস কি, তুই তো একটা ফুটান্ত গোলাপ ফুল, সেই লাগছে তোরে।
তাই? আচ্ছা সাহেব, একটা কথা বলি, আপনার তো ঢাকায় অনেক ব্যবসা বাণিজ্য, আবার অনেকগুলো বাড়িও, আবার গ্রামেও অনেক।
হুম,
আচ্ছা সাহেব, আপনি করেনটা কি?
এই যে কি কমু তোরে, যে ঢাকা চারটে পাঁচটা ফেলা, এইখানেও গ্রামেও বাংলো বাড়ি দুইটা তিনটা।
হ্যাঁ,
আমি দেখ ফেন্সিদের ব্যবসা, ইয়াবার ব্যবসা, মানে নানান বড় বড় ব্যবসা আমার। আমি গ্রামে বাংলোতে কেন পড়ে আছি তুই জানোস? এটা তুই জানিস না। পড়ে আছি আমার পিছনে না সিআইডি লাগিয়ে গেছে, এর জন্যই আমি গ্রামে পড়ে আছি।
ও আচ্ছা সাহেব, ওই যে ফেন্সি টিল ইয়াবা, এটি কি করে সাহেব?
আরে তোরে কি করে বুঝাবো, এটি একটা নেশা জাতীয় জিনিস, আমি এই ব্যবসাটা করি। আর তাছাড়া বড় বিজনেস কি আমার জানো?
কি সাহেব?
আমি পাচার করি।
আচ্ছা সাহেব, এই পাস আর কি সাহেব?
আরে বুঝোস না, আরে নারী পাচার, আমি অনেক তোদের মতো নারী পাচার করি।
না, কি বলেন সাহেব?
হ ওইটাই ঠিক। শোন দেখ, আমি অনেক কিছু, অনেক মেয়ে নিয়ে সময় কাটাইছি, অনেক কিছু করছি, খুন কামারি মার্ডার টাডার সব করছি, কিন্তু কি বলবো তোরে, তুই এখন আমাকে একটু সময় দিতে পারবি না? তার বিনিময়ে আমি তোর অনেক কিছু দেবো। আমার তো ব্যবসা নানান রকমের, আমার অভাব নাই, যা লাগে তোরে সব দিবি, কিন্তু তুই খালি আমার একটু সময় দিবি, পারবি না ফুলি?
হ্যাঁ পারুন, পারেন না কেন?
হুম?
আচ্ছা সাহেব, your under arrest.
আরে ফুলি, এটা কি করতেছ তুই? এই খেলনার পিস্তল নিয়ে আমার ব্ল্যাকমেল করতেছ?
এই চুপ, একটা কথা কবি না। আর এটা খেলনার পিস্তল না, আর আমি ফুলি না, আমি সিআইডি অফিসার ফুল চৌধুরী। আর আমি তোকে এতদিন থেকে খুঁজতেছি, কারণ তোর নামে অনেক মামলা আছে। ওই কি মনে করছস? আর আমি না ফুল চৌধুরী, আমার নজরে যে একবার পড়ে তাকে আমি কখনো রেহাই দেই না। নারী পাচার করস, মাদক মাদক ব্যবসা করস না, সমাজটাকে নষ্ট। আর তোদের মতো কিছু জানোয়ারের জন্য এই সমাজটা নষ্ট, এই ধন সম্পদ মাদকের জন্য, আর হাজার হাজার মায়ের কোল খালি হচ্ছে শুধু তোদের জন্য। তোরা আসলে নরক পিশাচ। উঠ, তোরে আমি চোদ্দ শিখে দিতে দিব। চল।